যান যান আপনার
আমরা ঢুকেন।
হ্যাঁ দেন।
সংঘাত নাই এবং কি আমি আমাদের আপনিও ছিলেন, আমি জেলা প্রশাসক আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় এবং কি মান্যবর এসপি মহোদয়কে বলেছি বত্রিশটি কেন্দ্রে সুস্থ ভোটের মাধ্যমে হতে চাই, কারণ দীর্ঘদিন এই এলাকার নিঃস্বার্থে কাজ করেছি। আমি চাই মানুষ আমাকে জনগণের ভোট দিয়ে নিঃস্বার্থভাবে যদি সমর্থন দেয় সেই কাজ করতে মজা হবে ইনশাল্লাহ।
দিল, কিন্তু আমার নাম প্রিন্টার সাইন ছিল সহকারী সম্পাদক এইটটি থ্রিতে।
ফুলগাজী উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। ভোটারের নিকট আহ্বান হচ্ছে, আপনি নির্ভয়ে কেন্দ্রে ভোট দিতে আসবেন এবং আপনি নিরাপদেই যাতে ফেরত যেতে পারেন সে ধরনের পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ভোটার সংখ্যা এক লক্ষ ছয় হাজারের উপরে ভোটার সংখ্যা আছে। আমাদের এখানে বত্রিশটা কেন্দ্র আছে, দুইশো বায়ান্নটি কক্ষ আছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।